দর্শকের ভালোবাসা পেয়েছি সেই ছোটবেলা থেকেই। এখন দেশের বেশ কিছু জনপ্রিয় কিংবা হচ্ছে সবচাইতে ফেমাস যে অ্যাওয়ার্ড ফাংশনগুলো আছে সেখানেও আসলে আমাদের কাজগুলো রেকগনাইজ হচ্ছে। শুধু একটা জায়গা হয় না, সেটা হচ্ছে ন্যাশনাল অ্যাওয়ার্ড। তো আশা করব কোনো একদিন সুন্দর একটা কাজ করব, সেখানেও যাতে আমি এবং আমার টিম রেকগনিশনটা পায়।
জায়গা না, ওই যে
আপু, দায়িত্বের জায়গাটা কতটুকু বাড়িয়ে দেয় অ্যাওয়ার্ড?
রবিউল এটা নাও,
অনেকটুকুই। এটা সবসময় মাথায় থাকে যে ভালো কাজ করতে হবে, ভালো গল্পের সাথে থাকতে হবে, ভালো টিম নিয়ে কাজ করতে হবে এবং দর্শককে নতুন কিছু দিতে হবে। তো এই জিনিসটাই সবসময় আসলে ফার্স্ট প্রায়োরিটি। আর অ্যাওয়ার্ড হচ্ছে গিয়ে এটা একটা লাকের ব্যাপার, এটা হচ্ছে গিয়ে যদি আসে তাহলে ভালো, আর যদি না আসে তাহলে নেক্সট কাজে আরও দ্বিগুণ চেষ্টা থাকবে।
আপু, প্রশংসা তো অনেক সময় প্রতিভা বিনাশী হয়ে থাকে, সেক্ষেত্রে
একজন করো।
কি রে ভাই,
এটা আসলে দর্শক বলতে দর্শক বলতে পারবে, বাট হ্যাঁ আমাদের বেশ কিছু কাজই আলোচিত, অনেক আলোচিত এবং দর্শক ওয়েট করে।
আজকে না একটা মুভি রিলিজ হলো আপু,
তো
নীলজলের কাব্য।
হুম, ওটা একটু জিজ্ঞেস করো না কেমন হয়েছে।
হয়তো বা দর্শক আমার আমরা যেইভাবে কাজগুলো করছি বা যেই পথে চলছি সেটা হয়তো বা রাইট, এজন্যই তারা ওয়েট করছে।
গঠনমূলক প্রশ্ন করো, শুনি
আশা করছি সামনেও আমাদের কাজের জন্য অপেক্ষা করবে।
আপু, প্রথম ইয়া মিথুন ভাই,
আসলে হ্যাঁ, ওই সময়টাতে যখন ভাইয়া আমাকে কাজল দিন রাত্রি স্ক্রিপ্টটা দিয়েছিলেন তখন ওনার সাথে আমার বেশ কথা এবং রিসার্চ করতে হয়েছিল, because এটা একটা ডিফারেন্ট ক্যারেক্টার ছিল এবং এটা যেমন চব্বিশ বছরের একটা মেয়ে যে আসলে আট বছরের একজন শিশুর মানে মেন্টালিটি বা ওইরকম একটা অবস্থা অবস্থান করছে।
রবিউল আমার হাত থেকে এই নিচেরটা নিয়ে নাও, ব্যথা করতেছে আমার।
তো সেটা তো না, আমি চব্বিশ বছরও না, আমি আট বছরও না, তো দুইটাই আসলে ডিফিকাল্ট এই সময় পুল অফ করা।
আমার হাত তো আমার গুলো যে ওজন, ভাইরে ভাই বলার বাইরে।
বা পুরো টিমের সাথে ডিসকাশন করে বিকি ভাইয়ার সহযোগিতা নিয়ে কিছু রিসার্চ করে আমরা যতটুকু আমাদের ক্যাপাবিলিটি ছিল, যতটুকু আসলে সম্ভব এটাকে ভালো করে স্ক্রিনে তুলে ধরার সেটা চেষ্টা করেছিলাম আমরা।
আপু,
কালকে আপনার একটা ওয়েব ফিল্ম রিলিজ হয়েছে, কেমন সাড়া পেয়েছে এই বিষয়ে একটু
রিলিজ হয়েছে আপু,
আরে ভাই ওইটার তো প্রশ্ন
জানতে চাই।
ওটা অ্যাকচুয়ালি আজকে রিলিজ হয়েছে, আজকে রিলিজ হয়েছে।
এটা আজকের রিলিজ।
কই চাপমু?
আমি আসলে এখন পর্যন্ত অনলাইনে ঢুকে, আমরা তো এখন ফিডব্যাকগুলো পাই হচ্ছে গিয়ে ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে, দর্শকরা আসলে তাদের ফিডব্যাকগুলো আমাদেরকে জানান।
হ্যাঁ রে, আমি বলে ক্যামেরার ভিতরে ঢুকছি কেমনে কি?
আমি যেই রাশের মধ্যে আছি আমি এখন পর্যন্ত আসলে অনলাইনে গিয়ে দেখতে পাই না যে কি অবস্থা, বাট যতটুকু শুনছি মানুষরা দেখছেন।
আপু, প্রশংসা অনেক সময় প্রতিভা বিনাশী হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি বরাবর প্রশংসা পাচ্ছেন সব কাজেই, সেক্ষেত্রে এটা আপনার কোনো ইফেক্ট পড়বে কিনা আপনার কাজের দক্ষতা বা যোগ্যতাতে? প্রশংসা অনেক সময় প্রতিভা বিনাশী হয়ে থাকে, আপনার প্রত্যেকটা কাজেই আপনি প্রশংসা পাচ্ছেন, সেক্ষেত্রে এটা কোনো ইফেক্ট পড়বে কিনা আপনার কাজের ক্ষেত্রে?
ইফেক্ট পড়বে। আমি আসলে খুবই গ্রাউন্ডেড পার্সন, আর আমার আশেপাশে আমি যাদের সাথে থাকি, আমার ডিরেক্টর থেকে শুরু করে আমার ফ্যামিলি থেকে শুরু করে আমার ফ্রেন্ডস থেকে শুরু করে, তারা মেক শিওর করে আমি খুবই গ্রাউন্ডেড থাকি। আমার কাজ যখন ভালো হয় না তখন তারা সবার আগে আমাকে সেই ফিডব্যাকটা দেয় এবং আমিও নিজের কাজটা খুব ভালো করে দেখি। প্রত্যেকবার চেষ্টা থাকে যে আগের চাইতে ভালো করার। তো প্রশংসা পাচ্ছি মানে হচ্ছে আমি আমি ধরে নিব যে আমি খুব ভালো করছি, ব্যাপারটা তা না। আমার আমার দিক থেকে, আমার টিমের দিক থেকে, আমার ফ্যামিলির দিক থেকে, ফ্রেন্ড সার্কেলের দিক থেকে আমরা আসলে সবসময় ওই ডিসকাশনের মধ্যে থাকি যে পরবর্তীতে আসলে আরো ভালো কিভাবে করা যায়।
আমি একটা সুন্দর প্রশ্ন করতে চাই আপনাকে, সেটা হচ্ছে আপনার ফ্যাশন সেন্স অনেক অসাম ফ্যাশন সেন্স।
Just that's it.
আমি একটু জিজ্ঞেস করতে চাই, আপনি কি কাউকে ফলো করেন আর আপনার কোনো ইন্সপিরেশন আছে, আর এটা আপনার নিজস্ব?
না, আসলে এটা একেবারে মুডের উপরে বা যেখানে যাচ্ছি সেটার উপরে ডিপেন্ড করে। ফ্যাশন সেন্স খুব ভালো তা না, বাট যখন এই ধরনের একটা ইভেন্টে আসি অনেকেই থাকবে, একটু গুছিয়ে আসার চেষ্টা করি, এইটুকুই আর কি।
না, প্রত্যেকটা প্রতিটি অনুষ্ঠানেই কিন্তু আপনাকে ডিফারেন্ট লাগে এবং আপনার টেস্ট দেখলেই মনে হয় যে you are very different. So আমি এইটাই জানতে চাচ্ছিলাম যে ভারতের কাউকে বা বাইরের দেশের কাউকে এরকম কি কোনো ইন্সপিরেশন আপনার?
বা হলিউড থেকে কাউকে?
না, হলিউডের থেকে তো ওরকম মানে বা বলিউড থেকে ওরকম ব্যাপারটা তা না, বাট ইয়েস, যেহেতু আমাদের এখন আমাদের হাতের মোবাইল দিয়েই আমরা অনেক কিছু সার্চ করতে পারি, কি রকম ট্রেন্ড চলছে না চলছে এইগুলো এখন জানা বোঝা শেখা অনেক ইজি হয়ে গিয়েছে।
হ্যাঁ, হলিউড বলিউড থেকে।
তো হ্যাঁ, নিজেকে আপডেটেড রাখাটা খুবই ভালো এবং কি পরলে নিজেকে মানাবে সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট। এখন একটা ট্রেন্ড চলছে, আমি ওইটা ফলো করে ফেলবো ব্যাপারটা তা না, আমি কোন জায়গায় যাচ্ছি, কি পরে যাওয়া উচিত, ওই সেন্সটা যদি আমার মধ্যে থাকে তাহলে এই যে আপনি বলছেন ভালো, সেন্সটা ভালো, তাহলে।
খুবই ভালো।